সবুজ, এই যে ফুল বাগান, এটা বেয়াড়ার দক্ষিণ পাড়া, দক্ষিণ মাঠে। বেশ ভালোই ফুল, ভালোই বড় ফুল বাগানটা। ছোট ছোট গাছ কিন্তু ভালো ফুল ধরেছে প্রচুর পরিমাণে। ওদিকেও ওই পর্যন্ত দেখা যাচ্ছে, ওই মাথা পর্যন্ত ফুল গাছ, ওই যে গাছ দেখা যাচ্ছে ওই পর্যন্ত ফুল গাছ। সুন্দর। এখানটা পরিষ্কার করেনি এখনো, কিন্তু এটা পরিষ্কার আরো সুন্দর লাগছে এটা। আর ওটা ভাই, ও কিছু ভিডিও বানাচ্ছে। তাই না ভাই?
কাট।
সুন্দর সুন্দর ফুল।
একটু এক্সপ্লেন করে দিতি যে কিভাবে চাষ হয় গেন্দা ফুল।
এই তো লম্বা করে করেছে, আড়াই করে করবে।